আসসালামু আলাইকুম এভরিওয়ান, অন্ধ মেয়ের ভালোবাসা গল্পের চতুর্থ পার্ট। আর 3 দিন ভিডিও আপলোড না করার জন্য আপনাদের কাছে আমি দুঃখিত। আর আপনারা তো জানেনই আমি কিসের জন্য ভিডিও আপলোড করি নাই, বৃষ্টি প্লাস পরীক্ষা। আর তোমরা অনেকেই কমেন্ট করেছো যে ভাই আপনি কিসে পড়েন আর পরীক্ষাটা কিসের। তো আমি হচ্ছে অনার্স ফার্স্ট ইয়ার উঠবো, আর এটা আমার অ্যাডমিশন পরীক্ষা। আর হ্যাঁ, একটা কথা, আমার ভয়েস শুনে তো তোমরা বুঝতেই পারছো আসলে আমার ঠান্ডা লাগছে। তো যাই হোক, তোমরা ভয়েসটা একটু অ্যাডজাস্ট করে নিও। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। আপু রেগে বলল, যা মন চাই তাই কর, আমি যাচ্ছি, পরে যদি বিপদে পড়ে আমাকে ডাকিস না, দেখিস কি করি। এই বলে আপু উঠে চলে গেল। রিয়া বলল, দীপু ভাইয়া আপু কই যাচ্ছে? আমি বললাম, এই তো একটু অন্য পাশে ঘুরতে যাচ্ছে। রিয়া বলল, কিন্তু আমরা একা এটা? আমি বললাম, ও তুমি আমাকে বিশ্বাস করতে পারছো না তাই তো, থাক আপুকে ডাকছি। রিয়া একটু রেগে বলল, আমি আপনাকে এই কথা বলেছি কখনো? তবে আপু আমাদের রেখে কই যাচ্ছে তাই জিজ্ঞেস করলাম আর কি। আমি বললাম, চিন্তা করিও না, একটু পর এসে যাবে আপু, হয়তো আশেপাশে কোথাও যাবে। রিয়া বলল, কিছু মনে না করলে একটা কথা বলবো ভাইয়া? আমি বললাম, অবশ্যই বলো রিয়া। রিয়া বলল, আপুর কি বয়ফ্রেন্ড আছে? আমি বললাম, আরে না, কি যে বলো না তুমি, আসলে আমার আপু খুব ভালো, বলে এইসব আজব জিনিস আমি রাখি না। রিয়া বলল, ঠিকই তো বলেছে আপু, আসলে এইসব মানে হয়তো প্যারা। আমি বললাম, রিয়া। রিয়া বলল, হুম ভাইয়া বলেন। আমি বললাম, একটু পর পর তুমি আমাকে ভাইয়া বলো, আমার ভালো লাগে না, আর একবার যদি বলো আমি এখান থেকে চলে যাব। রিয়া বলল, কিন্তু আপনি তো আমার থেকে অনেক বড়, আপনাকে ভাইয়া বলবো না তো কি বলবো? আমি বললাম, তুমি আমাকে আমার নাম ধরে ডাকতে পারো, আমি কিছু মনে করবো না। রিয়া বলল, কিন্তু। আমি বললাম, কোনো কিন্তু নয়, এখন তোমাকে আমি যেটা বলতে চেয়েছি সেটা শোনো। রিয়া খুব আগ্রহ নিয়ে বলল, হুম বলেন, আমি তো সেই কখন থেকে শোনার জন্যই অপেক্ষা করছি। আমি বললাম, রিয়া তোমাকে আজকে একেবারে খুব সুন্দর লাগছে, জানো তুমি একেবারে পরীর মতো। রিয়া বলল, এমনিতেই সুন্দর হলে কি হবে, আমি তো অন্ধ, কেউ যদি এটা জানতে পারে আমার কাছেই আসবে না, কথা বলবে তো দূরের কথা। আমি বললাম, আমি তো জানি তুমি অন্ধ, তো আমি কি চলে যাচ্ছি তোমাকে ছেড়ে? রিয়া বলল, আপনার হিসাব আলাদা, আপনি আমাদের পাশের বাসায় থাকেন, বলতে পারি আমাদের প্রতিবেশী আপনি, সেই হিসাবে হয়তো আমার সাথে কথা বলেন। আমি একটু রেগে বললাম, দিব একটা চড়, তুমি আমার কাছে স্পেশাল, ওই বলতে পারো মানুষের জীবনে নাকি প্রিয়জন আসে, সেটাই তুমি আমার কাছে। রিয়া কিছু বুঝতে না পেরে বলল, বুঝলাম না ভাইয়া কি বলছেন। আমি বললাম, আবার ভাইয়া? রিয়া বলল, আচ্ছা সরি দীপু। আমি বললাম, হুম এবার ঠিক আছে। রিয়া বলল, বলেন কি বলতে চান? আমি বললাম, আমি তোমাকে পছন্দ করি, সরাসরি বললাম। রিয়া বলল, সে তো করতেই পারেন ছোট বোন হিসাবে। আমি বললাম, আরে না, এই পছন্দ আর ওই পছন্দ অন্য হিসাব, আমি তোমাকে মন থেকে প্রথম দেখাই ভালোবেসে ফেলেছি বলতে পারো। এটা শুনে রিয়া মাথা নিচু করে ফেললো, কোনো কথা বলছে না, চুপ করে বসে আছে। আমি রিয়ার দিকে তাকিয়ে বললাম, রিয়া কথা বলো না কেন, আমি কি কোনো ভুল কিছু বলে ফেলেছি? তাও রিয়া কোনো কথা বলছে না, চুপ করে বসে আছে।
আমি বললাম, রিয়া আমার সাথে কথা বলবে না, আমার মনে যা চলছে আমি তোমাকে তাই বলে দিয়েছি। এখন বলো আমি কি কোনো অপরাধ করে ফেলেছি? ভালোবাসার কথা বলা কি অপরাধ? রিয়ার চোখ দিয়ে পানি পড়ছে, কোনো কথা বলছে না, শুধু কান্না করছে। আমি এটা দেখে ভয় পেয়ে গেলাম। ভয়ে ভয়ে বললাম, রিয়া প্লিজ কান্না করিও না, আশেপাশে অনেক মানুষ তাকিয়ে আছে, যদি আমি কিছু ভুল বলে ফেলি আমাকে মাফ করে দাও, তাই এমন করিও না। আমার মনে যা চলছিল আমি তাই বলছি, তুমি যদি এমন করো না তাহলে। রিয়া চোখের পানি মুছে বলল, আপনি আমার সাথে এমন করছেন কেন? আমার মতো কত মেয়ে আশেপাশে হয়তো আছে, কত সুন্দর সুন্দর মেয়ে, আর আমার সাথে এইসব কথা বলে সময় নষ্ট করছেন কেন? আমি বললাম, কই সময় নষ্ট করছি? যাকে মন থেকে পছন্দ করি তাকে সময় দেওয়া কি কোনো ভুল বলো তুমি? রিয়া বলল, আপনাকে একটা বিষয় বুঝিয়ে বলি, আমি কখনো এইসব সুখের স্বপ্ন দেখি না, কারণ আমি অন্ধ। না পারবো বিয়ের পর স্বামীকে রান্না করে খাওয়াতে, না পারবো নিজের সন্তানের খেয়াল রাখতে, তাই নিজের সব স্বপ্ন মেরে একা থাকা শিখে গেছি। প্লিজ এইসব আর বলবেন না ভাইয়া। আমি মন খারাপ করে বললাম, আমি তোমাকে নিয়ে কত স্বপ্ন দেখি রিয়া, আর তুমি আমাকে এইভাবে ফিরিয়ে দিবে? আমার কিছুই লাগবে না, তোমার আমাকে রান্না করে খাওয়াতে হবে না, কিছু করতে হবে না, শুধু আমার পাশে থাকবে তাহলেই হবে। রিয়া বলল, এসব না বললে খুশি হবো ভাইয়া, আমার এসব পছন্দ নয়। আমি বললাম, আমি কি কোনো ভুল করেছি রিয়া? আমি তো তোমাকে নিয়ে সুখের স্বপ্ন দেখতে চেয়েছি, অনেক ভালোবেসে ফেলেছি রিয়া তোমাকে, প্লিজ আমাকে তুমি ফিরিয়ে দিও না। দেখবে বিয়ের পর তোমাকে কোনো কিছু করতেই দিব না আমি, সবকিছু করার দায়িত্ব আমার, তুমি শুধু আমার পাশে থাকবে, এই পর্যন্তই, আর কিছু করতে হবে না তোমাকে। আর আমি তোমাকে চিকিৎসা করিয়ে সবকিছু ঠিক করে নিব, আমাকে একটা সুযোগ দাও রিয়া, না করো না। রিয়া বলল, একটা কথা বলবো আপনাকে? আমি বললাম, বলো। রিয়া বলল, এত এত মেয়ে থাকতে এই অন্ধ মেয়ের কাছে কি পেলেন? আমি বললাম, ভালোবাসা কি কোনো রূপ চেনে পাগলি? ভালোবাসা হয়তো মন থেকে। জানো, এই পৃথিবীতে এত এত মেয়ে থাকতে আমি তোমাতেই কেন মগ্ন থাকি? কারণ তোমার মাঝে আমি আমার ভালোবাসা খুঁজে পাই। আমার চোখে তুমি বিশ্ব সুন্দরী বলতে পারো। তোমাকে দেখলেই জানো আমার ভিতরে কেমন কেমন একটা অনুভূতি কাজ করে, যেটা বলে তোমাকে ভালোবাসে এই মন। তোমার এই চোখ দেখে আমি তোমাকে ভালোবাসি নাই, আমি তো তোমার মন থেকে তোমাকে ভালোবেসেছি। এখন তুমি চিন্তা করে দেখো, তবে আমাকে না করিও না, নইলে আমি যে কি করি নিজেও বলতে পারি না। রিয়া বসে বসে মাথা নিচু করে চিন্তা করছে। আমি জানি রিয়া কখনো আমাকে এইসব কথা শুনে না করবে না, কারণ ও জানে এই দুই দিনে আমি ওর জন্য কি কি করছি। হঠাৎ ঠাস ঠাস করে দুইটা চড় পড়লো আমার গালে। তাকিয়ে দেখি তানিয়া চোখ বড় বড় করে আমার দিকে রেগে তাকিয়ে আছে, আর আপু তানিয়ার পেছনে। এটা দেখে মেজাজ একেবারে গরম হয়ে গেল, মনে হয় আপু এখানে ওকে নিয়ে আসছে। তানিয়া আমার দিকে দাঁত কটমট করতে করতে বলল, এই শালা তোর কয়টা লাগে রে? মেজাজ গরম হয়ে গেল আমার, মনটা চাইছে ওরে। তানিয়া বলল, কিরে কথা বলছিস না কেন? আমি বললাম, তুই আমাকে এই কথা বলার কে? আগে বল তোর কয়টা ছেলে লাগে? কেন যখন তোর বেস্ট ফ্রেন্ডকে চুমু খাস তখন আমার কথা মনে থাকে না? এখন আমার কাছে আসলি কি জন্য? মনে করলি তোর কোনো কুকর্মের ফল আমি জানি না? বেস্ট ফ্রেন্ডের নামে যে নষ্টামি করে বেড়াস বাইরে, সেটার কি হবে রে?
আপু আবার ঠাস ঠাস করে আমার দুই গালে দুইটা চড় বসিয়ে দিয়ে বলল, এই শিখাইলাম তোরে আমি এতদিন, এত ভালো একটা মেয়েকে এইসব বলতে তো লজ্জা করে না? সি সি দীপু, এতটা খারাপ হয়ে গেলি তুই, আমার ভাই তো এমন ছিল না। তানিয়া চোখের পানি ছেড়ে দিয়ে বলল, থাক আপু, এইসব বলবেন না, দোষ আমার, ও আমার ভালোবাসা বুঝতে পারে নাই, আমি যে ওকে কতটা ভালোবাসি। একদিন আমি যখন থাকবো না দীপু, তখন বুঝতে পারবে। আপু বলল, দেখো তানিয়া, তুমি রাগ করিও না, আমার ভাই ছোট, এখনো এত কিছু বোঝে না, আর এই মেয়ে আসলে আমাদের পাশের বাসায় থাকে, তাই বসে আড্ডা দিচ্ছি, তুমি রাগ করিও না। তানিয়া বলল, আমি ওর মুখ দেখলে সব বুঝতে পারি, আমাকে ধোকা দিয়েছে দীপু। তানিয়া আমার কাছে এসে বলল, বিশ্বাস করো আমি তোমাকে অনেক ভালোবাসি, যা হয়েছে সব ভুলে যাও, আর আমি চাই না আমাকে ছাড়া আর কাউকে নিয়ে তুমি বাইরে ঘুরে বেড়াও। তানিয়াকে ছাড়িয়ে নিচে বসলাম। আজকে সব শেষ হয়ে গেল, যার জন্য এত কিছু করছি সে আজকে আমাকে ভুল বুঝবে, হয়তো আমার সাথে আর কখনো কথা বলবে না রিয়া। সবকিছু শেষ করে দিল এই ডাইনি। আমার এখন কান্না করতে ইচ্ছা করছে, যার জন্য এত কিছু করলাম আজকে সব শেষ করে দিল এই একটু সময়ের ভিতরে। তানিয়া আমার হাত ধরে বলল, কি হয়েছে বাবু তোমার, তুমি এমন করছো কেন? আমি ঝাটকি দিয়ে তানিয়ার হাত ছাড়িয়ে বললাম, এই তুই দূরে চলে যা, নইলে আজকে তোরে এখানেই খুন করে ফেলবো, আমার সবকিছু তুই শেষ করে দিলি, চলে যা এখান থেকে দূরে। আপু বলল, দীপু এসব কি শুরু করলি তুই, এতটা নিচে নেমে গেলি তুই? আমি একটা হাসি দিয়ে বললাম, হ্যাঁ রে, আমি অনেক নিচে নেমে গেছি, আমি নিচে নেমে গেছি, কি করব আমি ভেবে পাচ্ছি না, আমার মাথা কাজ করা বন্ধ করে দিয়েছে। এর মাঝে তানিয়া বলে উঠলো, আপু আজকে আমাকে যেতে হবে, আর ওর যেন কিছু না হয়, আমি একটু পর আপনাদের বাসায় যাব, আপনাকে দায়িত্ব দিয়ে গেলাম আপু, আমার বেবির খেয়াল রাখবেন। মনটা চাইছে এই মেয়ের শরীরে আগুন জ্বালিয়ে দিই, আপুর জন্য কিছু করতেও পারছি না। তানিয়া আমার গালে একটা চুমু দিয়ে চলে গেল। বিশ্বাস করেন ভাই, আমার ভিতরে কি যে চলছে বলে বোঝাতে পারবো না। মনটা চাইছে তানিয়ার শরীরে আগুন লাগিয়ে দেই। তানিয়া চলে যেতেই রিয়ার চোখ দিয়ে পানি পড়ছে, এটা দেখে আমার খুব খারাপ লাগলো। আমি সবকিছু ভুলে রিয়ার কাছে গিয়ে বললাম, কি হয়েছে রিয়া, তুমি এভাবে কান্না করছো কেন? কিন্তু রিয়া আমাকে অবাক করে দিয়ে আপুর কাছে গিয়ে বলল, আপু আমি বাসায় যাব, আমাকে বাসায় দিয়ে আসেন। মনে মনে বললাম, এটাই হওয়ার ছিল আমার সাথে। তানিয়া সবকিছু শেষ করে দিল মুহূর্তেই, ওকে তো আমি ছাড়বো না। হঠাৎ করে একটা মেয়ে কোথা থেকে এসেই আমার কোলে উঠে আমার ঠোঁটের মাঝে ঠোঁট ডুবিয়ে দিল। আমি খুব জোর দিয়ে চেষ্টা করছি ওকে ছাড়াতে, কিন্তু মেয়েটার শরীরে এত শক্তি, মনে হচ্ছে যেন আমাকে হারিয়ে দিবে। এ কোনো স্বাভাবিক মেয়ে হতে পারে না। এমন ভাবে লিপকিস করছে, আমার ঠোঁটগুলো এক একটা কামড়ে ছিঁড়ে ফেলছে মনে হচ্ছে। চোখের কোনায় পানি এসে গেল, তাও ছাড়াতে পারছি না মেয়েটাকে। অনেকক্ষণ পর আমাকে ছেড়ে আমার কোল থেকে নামলো। তাকিয়ে দেখি মেয়েটা কেউ না, রাসেলের বউ, যাকে আমি ভাবি বলে সম্বোধনা করি। আর আজকে তিনি আমার সাথে এই কাজ করলো, ছি ছি, আমার তো ভাবতেই ঘৃণা হচ্ছে। ঠোঁটে হাত দিয়ে দেখি রক্ত পড়ছে। ঘৃণা চোখে ভাবির দিকে তাকিয়ে বললাম, ভাবি আপনি আমার সাথে এটা করতে পারলেন? ভাবি হাসতে হাসতে বলল, কাকে তুমি ভাবি ডাকছো? আর বাবু আমার কথা কি ভুলে গেছো? আমি ভাবির কথা শুনে সত্যি বোকা হয়ে গেলাম। কি বলছে উনি এসব? আমার মাথায় তো আর কাজ করছে না ভাবির কথা শুনে।
এক তো তানিয়া আমার সবকিছু শেষ করে দিল, আর এখন এই রাসেলের বউ। আপু আমার কাছে এসে খুব নিচু স্বরে বলল, সি সি দীপু, শেষমেশ আমার এটা দেখতে হলো। আমি বললাম, আপু বিশ্বাস কর, আমি ওনার সাথে এমন কিছু করি নাই, আর উনি তো আমার ভাবি হন। আপু বলল, তুই আমার সাথে কথা বলবি না, আমি তোরে কতটা ভালো মনে করতাম, আর তুই সি। আমি বললাম, কি করেছে আমি বলবি তো? আমি কি জোর করে ওকে কিস করেছি তুই বল। রাসেলের বউ আমার কাছে এসে আমাকে জড়িয়ে ধরে বলল, বাবু তুমি না বলছো আমরা কাল পরশু কিছু একটা করতে চলছি, এমন কেন করছো আমার সাথে? মেজাজ আমার এমনিতেই গরম আছে, কি হচ্ছে আমার সাথে এইসব? বিশ্বাস করেন ভাই, আমি এখন জ্ঞান হারা হয়ে যাব, আমার মাথা কাজ করা বন্ধ করে গেছে, সবাই আমাকে পাগল বানিয়ে দিবে। রিয়া বলল, আপু আমাকে এখান থেকে নিয়ে চলুন, আমি আর এখানে এক মুহূর্ত থাকতে চাই না। রিয়ার মুখের কথা শুনে আমি বোকা হয়ে গেছি। সেই দিন না আমার সামনে এই মেয়েকে ভাবি ডাকছিল, আর আজকে আবার আপু, বিষয়টা কি? না না, আর চিন্তা করতে পারছি না। রাসেলের বউ মানে যে আমার সাথে এতক্ষণ নাটক করলো, ও গিয়ে রিয়ার হাত ধরে আমার দিকে তাকিয়ে বলল, খেলা তো মাত্র শুরু, অপেক্ষা করো, সামনে আরো বড় কিছু হতে চলেছে। এটা বলতে বলতে ও রিয়াকে নিয়ে এখান থেকে চলে গেল। আর আপু আমার দিকে এমন ভাবে তাকিয়ে আছে যেন চোখ দিয়ে আগুন বেরোচ্ছে। আমি বললাম, কি আপু, আমার সাথে এসব কি হচ্ছে? আমি তো কিছুই বুঝতে পারছি না। আপু আমার দিকে তেড়ে এসে বলল, এই তুই আর আমার সাথে কথা বলবি না, আমাকে আপু ডাকবি না, লজ্জা করে না? শেষমেশ একটা কাজের বুয়ার সাথে প্রেম করলি, আর কি ওকে নিয়ে কই যেতে চাস? সি সি, এই তোর আসল রূপ। আমি জায়গায় বসে গেলাম, কান্না করতে ইচ্ছা করছে। আমি এখন খুব ভালো করেই বুঝতে পারছি সবাই সবকিছু বুঝে ফেলেছে। আমার তো এখন এটা মনে হচ্ছে রিয়াও আমার সাথে নাটক করছে, তার মানে সবাই এই বিষয়ে জানে, তাহলে রিয়াও কি জানে? হয়তো। যত তাড়াতাড়ি সম্ভব আমাকে এখান থেকে পালাতে হবে। আমি শিওর এখন যে রিয়ার পরিবারের সবাই এই বিষয়ে জেনে গেছে। যখনই রাসেল বলেছিল সিসি ক্যামেরার কথা, তখনই আমার বোঝা উচিত ছিল যে আমাকে সবাই চিনে ফেলেছে। আপু আমাকে টেনে উপরে তুলে আমার চোখের দিকে তাকিয়ে বলল, এই তোর ভালো রূপ, আজকে বড় বোনের সামনে একটা মেয়ে তোরে সি, না জানি গোপনে আরো কত কিছু করে বেড়াস। আমি তোরে কতটা ভালো মনে করতাম, আর তুই। আমি বললাম, অনেক বড় ভুল করে ফেলেছি আমি আপু, জানি না এই ভুলের মাপ পাবো কিনা, কি করবো আমি, কিছুই আমার মাথায় আসছে না, আমাকে মাফ করে দে আপু। আপু বলল, এই তুই আমাকে আপু বলে ডাকবি না, তোর মুখ থেকে আমি আপু ডাক শুনতে চাই না। আমি বললাম, বিশ্বাস কর আপু, আমি এইসব ইচ্ছে করে করতে চাই নাই, আর আমি জানতাম এই মেয়ে রাসেলের বউ, এমনকি ওকে পর্যন্ত আমি ভাবি বলে ডাকতাম। বিশ্বাস কর আপু, ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই। আপু বলল, প্রথমেই তানিয়া, পরে রিয়া, আর এখন কাজের বুয়া। বাবা, এই না হলে আমার ভাই খুব খুব ভালো তো। এখন সত্যি সত্যি আমি কান্না করে আপুর হাত ধরে বললাম, আপু অনেক বড় ভুল করে ফেলেছি আমি, কি করব বল? আপু বলল, কেন প্রেম করার আগে মনে ছিল না এইসব কথা? আমি বললাম, আপু আমি এই বিষয়ে বলছি না, আসলে তোর একটা সত্যি কথা বলার ছিল। এর মাঝেই আপুর ফোন এলো। আপু ফোনটা রিসিভ করে কি জানি বলল, পরে আমার দিকে তাকিয়ে বলল, তোর কপালে আজকে শনি আছে। আমি ভয়ে ভয়ে বললাম, কি হয়েছে আপু? আপু বলল, কি হয়েছে না, চল আমার সাথে। আমি বললাম, কই যাবো সেটা তো বলবি। মনে মনে চিন্তা করছি আপু আবার এইসব জেনে গেল না তো, আপু আমাকে আবার কোথাও নিয়ে যেতে চাচ্ছে। মনে মনে ভয় হতে লাগলো।
আপু আমার হুঁশ ফিরিয়ে বলল, কি হয়েছে, কি বলছে আমি, তাড়াতাড়ি চল। আমি তুতলিয়ে বললাম, কই যাবো আপু? আপু বলল, এত তুতলাতে হবে না, চল। ভয়ে ভয়ে আপুর পিছনে যেতে লাগলাম। যেতে যেতে আপু আমাকে তানিয়ার বাড়িতে নিয়ে গেল। এখন যেন ভয় আরো বেড়ে গেল। আমি জানি তানিয়ার স্বভাব, এই মেয়ে এত সহজে হার মানবে না। আমি জানি বেস্ট ফ্রেন্ড নামে ওর বয়ফ্রেন্ড আছে, এরপরও আমাকে ছাড়বে না, কারণ আমার টাকা আছে। ও খুব ভালো করেই জানে এটা, তাই আমাকে ছাড়তে চায় না। ভিতরে গিয়ে দেখি আমাদের পরিবারের সবাই এখানে আছে, আর মাঝখানে তানিয়া লাল শাড়ি পরে বসে আছে। মনে মনে বললাম, আজকে আমি শেষ, বিয়ে টিয়ে তো আবার করিয়ে ফেলে না তো। আম্মু আমার দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে বলল, সি, এমন ছেলে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো, তোর বড় ভাইকে দেখে কিছু শেখ। আমি মাথা নিচু করে বললাম, কি করেছে আমি আম্মু, আর হঠাৎ করে আমাকে এভাবে বলছো কেন? ভাইয়া চেয়ার ছেড়ে বলল, কি করিস নাই তাই বল, আমাদেরকে এই বিয়েতে অমত ছিল যে আমরা এই মেয়ের সাথে তোর বিয়ে দিব না। 2 দিন পর আমার বিয়ে, আমার কথাটা একটু মাথায় রাখতি, এইরকম একটা খারাপ কাজ করার আগে একটু চিন্তা করতি। কিছুই আমার মাথায় ঢুকছে না, আমি কি এমন খারাপ কাজ করে ফেলেছি তানিয়ার সাথে। আরে ওর গায়ে তো একদিন হাত দেওয়ার চেষ্টাও করি নাই আজ পর্যন্ত। তানিয়া বসা থেকে দাঁড়িয়ে বলল, প্লিজ কেউ ওকে বকা দিবেন না, ওকে আমি অনেক ভালোবাসি, ওকে কেউ বকা দিবে এটা আমার সহ্য হবে না। এই মেয়ের এমন আচরণ দেখে আমি অবাক হলাম, কি বা করেছি আমি? আর ও তো কোনোদিন এইভাবে ভালোবেসে আমার সাথে কথা বলে নাই, আজকে এমন আনু করে কথা বলছে কেন? মনে হচ্ছে জানো মুখ দিয়ে মধু বের হচ্ছে। বেশ বোকায় হয়ে বললাম, আপু এসব কি হচ্ছে এখানে, আমাকে নিয়ে নাটক শুরু হচ্ছে নাকি? ঠাস করে একটা চড় দিয়ে আমার গালে কানে কানে আপু বলল, তোর girlfriend miss Tania Chowdhury pregnant. ও মা গো, আমি শেষ, কি বলছে আপু, এটা কিভাবে হলো? আমি বললাম, আপু আমাকে একটু ধর, নইলে এখানেই পড়ে যাব। আপু বলল, নাটক বন্ধ কর নইলে। তানিয়া এর মাঝে আমার সামনে এসে আম্মুর দিকে তাকিয়ে বলল, শাশুড়ি মা, আমি একটু ওর সাথে আলাদা করে কথা বলতে পারি? আম্মু বলল, হুম হুম, যাও যাও, যা কাজ করে ফেলা তো করেই ফেলেছো, এখন আর না করে কি হবে? তানিয়া আমার হাত ধরে একটা হাসি দিয়ে বলল, চলেন স্যার আমার সাথে, আপনার বহু হিসাব নিকাশ এখনো বাকি আছে। আমি কান্না দৃষ্টিতে আপুর দিকে তাকিয়ে বললাম, জানিস আপু, আজকে আমি খুব অসহায়, একটা অপরাধের কারণে আমি আমার জীবন থেকে সবকিছু হারিয়ে ফেলেছি, খুব শীঘ্রই আমিও মারা যাব। তানিয়া আর কিছু আমাকে বলতে না দিয়ে সবার সামনে আমাকে টেনে টেনে রুমের ভিতরে নিয়ে গেল। আর আব্বু আমার দিকে আগুনের দৃষ্টিতে তাকিয়ে আছে। আমি জানি আব্বুর এই বিয়েতে মত ছিল না, তিনি একদম তানিয়াকে পছন্দ করতো না, কেন কি কারণে তিনি জানে। তানিয়ার বাবা মা তো বসে বসে মুসকি মুসকি হাসছে। তানিয়া আমাকে ভিতরে নিয়ে গিয়ে দরজা লাগিয়ে দিল। আমি গিয়ে বিছানায় বসে বললাম, আমার সাথে এমন নাটক কেন করছো? তানিয়া আমার কথা হাসি দিয়ে উড়িয়ে দিল, আরো আমাকে উল্টো প্রশ্ন করে বসলো, কেমন দিলাম? আমি বললাম, আমার সাথে এরকম কেন করছো, আমি তোমার কি করছি? তানিয়া বলল, আমাকে ধোকা দিয়েছো কেন তুমি? আমি বললাম, কই তোমাকে আমি ধোকা দিয়েছি, তুমি নিজেই আমার সাথে খেলা খেলছো। তানিয়া বলল, ও কি যেন নাম রিয়া, ওকে কি কি বলছিলে আমি কিন্তু সবকিছুই দেখেছি দূর থেকে, খুব ভালোবাসো নাকি ওকে? আমি বললাম, ওর কথা ছাড়ো, আগে বলো তুমি আমার সাথে এমন করলে কেন? তানিয়া বলল, সত্যি তোমার একটা কথা বলবো? আমি বললাম, আমি জানি এতদিন তুমি আমাকে যা বলছো সব মিথ্যা, ভালোবাসার অভিনয় করছো আমার সাথে তুমি। তানিয়া বলল, এত তাড়াতাড়ি বুঝে গেলে? তানিয়া ঠোঁট কামড়িয়ে বলল, আমি বললাম, তোদের মতো মেয়েদের তো। তানিয়া বলল, যা বলছোস আর না, চুপ করে থাক, দেখ আমি তোর কি অবস্থা করি। আমি হাসতে হাসতে বললাম, তুই আবার আমার কি করবি, আমি তো এমনি শেষ হয়ে গেছি। তানিয়া বলল, আমার পেটে আমার বয়ফ্রেন্ড ফাহিমের বাচ্চা। আমি আবার হাসতে হাসতে তানিয়ার দিকে তাকিয়ে বললাম, আমি আগেই কিছুটা আন্দাজ করতে পারছি। তানিয়া বলল, আচ্ছা ছেলে মানুষ এত বোকা কেন হয়? আমি বললাম, হয়তো তারা ভালোবাসা পেয়ে সবকিছু ভুলে যায়। তানিয়া বলল, তোরে দেখে আমার খুব মায়া লাগে, এখনো মনে হয় আমাদের বিয়ে ঠিক হয়ে গেছে। আমি বললাম, আমাকে কেন বিয়ে করবি? তোর বেস্ট ফ্রেন্ড যে তোরে সন্তান দিয়েছে তাকে বিয়ে করবি না? আমাকে কেন? নাকি আরো টাকা চাই তোর? তানিয়া আমার কাছে এসে আমার দিকে তাকিয়ে বলল, আরে এটা তো ওর সাথে এনজয় করছি, কিন্তু কে জানে হঠাৎ করে আমার পেটে বাচ্চা চলে আসবে। আমি বললাম, আমাকে বিয়ে করে লাভ কি তোর? তানিয়া বলল, অনেক লাভ আছে, এই বাচ্চা তোরে দিয়ে আমি এনজয় করব, আর গোপনে গোপনে আমি ওর সাথে প্রেম করব। যদি বেশি চালাকি করিস না, জানিস তো আমি কি করতে পারি। তাই আমি যা বলছি আমার কথা মেনে বিয়ে করে নে, পরে তুই চাইলে দ্বিতীয় বিয়ে করতে পারিস, আমি কিছু বলবো না। আমার টাকা হলেই হবে, আর কিছু লাগবে না। মাথায় দুই হাত দিয়ে বসে চিন্তা করছি, সব বিপদ আমার কাছে এসে একসাথে হাজির হয়ে গেল। তানিয়া যে এতটা গভীরে চলে যাবে আমার ভাবনার বাইরে ছিল এটা। তানিয়া আমার কপালে চুমু দিয়ে বলল, কি চিন্তা করছো বাবু? আমি তানিয়ার দিকে তাকিয়ে বললাম, এই ঠোঁটে আমাকে কিস করবি না, তোর মতো আমি নষ্ট হতে চাই না। তবে আজকে আমার সাথে যেই ব্যবহার করলি না, এর ফল একদিন পাবি। তানিয়া বলল, সে পরে দেখা যাবে। আরে তোরে বিয়ে করব, তারপর তোর নামে যা কিছু আছে সেগুলো আমার নামে করে নিব, তারপর তোরে ডিভোর্স দিয়ে নতুন করে সংসার করব। আমি বললাম, আমার সাথে এমন হচ্ছে কেন? হয়তো রিয়ার উপর যে অন্যায় করছি আমি এর শাস্তি ভোগ করছি। তানিয়া বলল, কিসের শাস্তি আর কিসের অন্যায়ের কথা বলছিস? আমি বললাম, কিছু না, এখন দরজা খুলে আমাকে বের হতে দে। তানিয়া একটা হাসি দিয়ে বলল, সবাই জানে আমার পেটে তোর বাচ্চা, সো তোমার আর পালানোর মতো কোনো রাস্তা নেই বাবু, আমি যা বলি তাই তোমাকে করতে হবে এখন থেকে। এই বলে তানিয়া দরজার কাছে চলে গেল। কিন্তু হঠাৎ আবার দাঁড়িয়ে পিছন ফিরে আমার দিকে তাকিয়ে বলল, তোরে আর একটা কথা বলা হয় নাই, ওই দিন রেস্টুরেন্টের ওয়েটার তোরে যা বলেছে সব আমাকেও বলে দিয়েছে, কারণ ওর সাথে আমার একটু লাইন আছে, টাকা দিলেই কি সব হয়? আমি জানতাম তুই ইদানিং আমার উপর সন্দেহ করতি, এই জন্য এই কাজ করা। আমি বললাম, অনেক বড় ভুল করলি তুই, শাস্তি তো তোকে পেতেই হবে। তার আগে আমি একটু বিপদ থেকে রক্ষা পাই। গার্লফ্রেন্ডের নামে যেই ধোকা দিলি না তুই, সারা জীবন মনে থাকবে। তানিয়া হাসতে হাসতে দরজা খুলে বের হয়ে গেল। তবে যাওয়ার আগে এটা বলে গেল, খুব শীঘ্রই বাসর রাতে দেখা হবে, সেই পর্যন্ত অপেক্ষা করো। আমি মাথা নিচু করে বসে আছি। হঠাৎ ভাবি এসে বলল, কি শুনছি দীপু আমি এইসব? আমি ভাবির দিকে তাকিয়ে একটা হাসি দিয়ে বললাম, কি আর শুনছেন, দিনকাল আমার অনেক খারাপ যাচ্ছে, তাই এইসব আমার সাথে হচ্ছে, কোনো ব্যাপার না ভাবি। ভাবি বলল, আমি জানি তুমি কত ভালো একটা ছেলে, আর তানিয়া বলে নাকি প্রেগনেন্ট, কিভাবে সম্ভব? আমি বললাম, আমি তানিয়ার শরীরে আজ পর্যন্ত একটু শুয়েও দেখিনি, বিশ্বাস করেন ভাবি, আপনি আমার মার সমান, আপনার কাছে কি আমি মিথ্যা বলতে পারি বলেন? ভাবি বলল, তাহলে তানিয়া কি? আমি বললাম, ওর বয়ফ্রেন্ড আছে আমাকে ছাড়া। ভাবি অবাক হয়ে বলল, কি? আমি বললাম, হুম, ওর বয়ফ্রেন্ড আছে, আর ওই শালাই এই কাজ করেছে, আর এই অপবাদ আমার গলায় ঝুলিয়ে দিচ্ছে। ভাবি বলল, দাঁড়াও আমি সবার কাছে এই কথা বলছি।
আমি ভাবিকে আটকে দিয়ে বললাম, থাক ভাবি, কাউকে এই কথা বলতে হবে না, বললে ওরা আরো আপনাকে খারাপ বানিয়ে দিবে। আমার বিষয়টা আমি দেখে নিব, আপনি কোনো চিন্তা করবেন না। ভাবি আমার দিকে তাকিয়ে বলল, তুমি পারবে? আমি আর কিছু বললাম না, চুপচাপ রুমের বাইরে চলে গেলাম। আসলে আমি যে কতটা নিচ এর কোনো হিসাব নাই। যাকে ভাবি বলতাম, এখন নাকি সে মেয়েটা কাজের বুয়া, আবার আমার সাথে এত বড় নাটক করলো, আর আমি কিছুই বলতে পারলাম না। আর তানিয়ার কথা তো বাদই দিলাম, তানিয়া যে টাকার জন্য কি কি করতে পারে সব জানা হয়ে গেল। বাইরে এসে শুনি কালকে নাকি আমার বিয়ে তানিয়ার সাথে। এটা শুনে মোটেও অবাক হলাম না, কারণ এমন কিছু একটা হবে আমার সাথে এটা আমি খুব ভালো করেই জানি। ও পাশে দাঁড়াতেই বললো, যাক কাজের বুয়া তো আর বিয়ে করবে না। মানুষের সম্মান যে কতটা নিচ হলে এমন একটা কাজ করতে পারে এর কোনো হিসাব নেই। যাকে ছোট থেকে এতটা আদর করতাম, আর আজকে নাকি দেখিয়ে দিল। এর আগে আমার মরণ হলো না কেন? আমি মনে মনে ভাবতে লাগলাম, এতটা চালাক কখনো আমার একসাথে করে নাই, এখন কিছুই আমার সঙ্গ দিবে না, সবাই আমার বিরুদ্ধে কথা বলবে, না জানি রিয়ার ভাই আমার কি অবস্থা করে। এটা চিন্তা করে আমার কপাল থেকে আপনা আপনি ঘাম পড়ছে। কি করবো আমি? সব দরজা বন্ধ, সব দিক থেকে কোথায় যাব? তানিয়া আমার দিকে তাকিয়ে হাসছে আর ইশারা করে কি বলার জন্য চেষ্টা করছে। সবাই বসা থেকে এগিয়ে গেল, আর কালকে আমার বিয়ে এটা শিওর হলো। গাড়িতে বসে বাবা শুধু এটুকু বললো, ছেলে এখন বড় হয়েছে, যা মন চায় তাই করবে, এখন কি আর মা বাবাকে বলা লাগবে? বিয়েটাও হয়তো ওরা নিজেরাই করে ফেলতে পারতো, আমার কি? আমি বাবার কথা শুনে মাথা নিচু করে ফেললাম, চোখ দিয়ে এক ফোঁটা পানি পড়লো। ভাবি আমার দিকে তাকিয়ে বলল, তোমার ভাই আমি সবকিছু বুঝিয়ে বলবো, তুমি এ নিয়ে কোনো চিন্তা করো না। আমি চোখের পানি মুছে ভাবিকে বললাম, না ভাবি, বলতে হবে না আপনাকে কিছু, কপাল খারাপ আমার। হঠাৎ আচমকা ব্রেক করতে একটা থেমে গেলাম। বাইরে তাকিয়ে বোঝার চেষ্টা করছি কি হয়েছে। বাবা এভাবে আচমকা ব্রেক করলো কেন? বাইরে তাকিয়ে আমি পুরো অবাক হয়ে গেছি। আজকে বুঝি আমার বাঁচার মতো কোনো রাস্তা থাকলো না। তো এভরিওয়ান, আজকের মতো এতটুকুই, কারণ আমি অনেকটা বেশি অসুস্থ, যার কারণে ভিডিও আর বানাতে পারলাম না। তো যাই হোক, সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো। ধন্যবাদ।